আপনাদের কাছে আমি একটা প্রশ্ন রাখতে চাই, আপনারা দিনকে কি হিসেবে দেখেন? একটা ফ্যান্টাসি হিসেবে, একটা ভালো লাগা হিসেবে, না ক্ষণিকের কোনো এক সময়ের পথ চলার একটা মাধ্যম হিসেবে? আপনারা দিনকে কি হিসেবে দেখেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাজিল করা একমাত্র দ্বীনুল হক হচ্ছে ইসলাম। এই দিন তো এমন দিনের নাম যে দিনের জন্য আমার আপনার নবীজির তার দন্তন মোবারক শহীদ করে দেওয়া হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর শোয়াই দেওয়া হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মরুভূমির উত্তপ্ত বালুর মধ্যে টেনে হিচড়ে শরীরের চামড়া খুলে ফেলা হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দেওয়া হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য ওমরকে শহীদ করে দেওয়া হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য উসমান গনি, উসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে শহীদ করে দেওয়া হয়েছে। এই দিন তো সেই দিনের নাম যে দিনের জন্য নামাজ পড়তে যাওয়া অবস্থায় রাস্তার মধ্যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করে ফেলা হয়েছে। এই দিন এমন কোনো ফ্যান্টাসি না যে আপনি ক্ষণিক সময়ের জন্য এই দিনকে অনুসরণ করবেন, মুহূর্তের জন্য আপনি এই দিনকে সাথে নিয়ে চলবেন। যখন মসজিদে থাকবেন তখন আপনি এই দিনের বিধান মানবেন, যখন মসজিদ থেকে বের হয়ে যাবেন তখন আপনি আরেকজনের গোলাম হয়ে যাবেন, যখন আপনি অফিসে থাকবেন তখন একজনের গোলামি করবেন, যখন আপনি কোরআন পাঠরত অবস্থায় থাকবেন তখন আরেকজনের গোলামি করবেন, যখন আপনি সাওম আদায় করতেছেন তখন আরেকজনের গোলামি করবেন, যখন সাওম আদায় করবেন না তখন আরেকজনের গোলামি করবেন, যখন আপনি মানুষের সাথে মুআমালাত মুআশারাত করতেছেন তখন একটা দিন মানবেন, যখন আপনি পার্সোনালি আছেন তখন আরেকটা দিন মানবেন, যখন আপনি পারিবারিক জীবনে আছেন তখন একটা দিন মানবেন, আবার যখন রাষ্ট্রীয় পর্যায়ে আছেন তখন আরেকটা দিন মানবেন। এই দিন এমন কোনো দিনের নাম না। এই দিনটা একটা কমপ্লিট প্যাকেজ, এই দিনটা একটা কমপ্লিট ইডিওলজি। যে আদর্শ, যে মতাদর্শ, যে ইডিওলজি আপনাকে জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত অনুসরণ করতে হবে। যেদিন থেকে আপনি বালিগ হয়েছেন এবং যেদিন আপনি মারা যাবেন, এই সময়টার মধ্যে সব সময়ের জন্যে, প্রত্যেকটা ক্ষণিকের জন্যে এই দিনকে অনুসরণ করতে হবে। এই দিন তো এমন দিনের নাম, যখন আপনি টয়লেটে যাবেন তখনও এই দিন আপনাকে পথ দেখায় দিবে, বলবে তুমি বাম পায়ে বের ঢোকো। এই দিন এমন দিনের নাম, যখন আপনি টয়লেট থেকে বের হবেন তখন এই দিন আপনাকে শিখাই দেবে তুমি ডান পা দিয়ে বের হও। আপনি যখন মসজিদে যাবেন এই দিন আপনাকে শিখাই দেবে তুমি ডান পা দিয়ে মসজিদে ঢোকো। আপনি যখন মসজিদ থেকে বের হবেন তখন এই দিন আপনাকে শিখাই দেবে তুমি বাম পা দিয়ে মসজিদে বের হও। আপনি যখন বাজারে হাঁটবেন তখন আপনাকে শিখাই দেবে তুমি দৃষ্টিকে নত করো। আপনার সামনে যখন কোনো মেয়ে পড়বে, সে মেয়ে যতই সুন্দরী হোক না কেন, একবার দৃষ্টি দেওয়ার সাথে সাথে ওই দিন এসে আপনার চোখ ধরে ফেলবে এবং আপনাকে বলবে তুমি চোখকে নামিয়ে নাও। এই দিন তো এমন দিনের নাম যে আপনাকে মুসলিমদের সাথে ভ্রাতৃত্ববোধে উৎসাহ দিবে, চাই সে মুসলিম আফ্রিকার কালো জঙ্গলে থাকুক না কেন। এই দিন তো এমন দিনের নাম যে দিন আপনাকে, আপনি যখন দেশের প্রেসিডেন্ট তখন আপনাকে পথ দেখাই দিবে। এই দিন তো এমন দিনের নাম যখন আপনি ভিক্ষা করতেছেন ফকির, তখন এই দিন আপনাকে বলে দিবে তুমি কোন স্ট্র্যাটেজি ফলো করে ভিক্ষা করবা। এই দিন তো সেই দিনের নাম যে একজন পিতাকে পথ দেখিয়ে দেয়। এই দিন তো সেই দিনের নাম যে একজন মাকে তার সন্তান প্রতিপালনের রাস্তা দেখায় দেয়। এই দিন তো এমন দিনের নাম যে একজন তালেবুল ইলমকে সুন্দর এবং সুষ্ঠু একটা পথ দেখিয়ে দেয়। এই দিন তো এমন দিনের নাম যেদিন পলিটিশিয়ানদেরকে সঠিক রাস্তা দেখায় দেয়। তো এই দিনকে আপনি ফ্যান্টাসি মনে করতে পারেন না, পার্ট টাইম সময়ের জন্য, হাফ টাইম সময়ের জন্য, 24 ঘন্টার মধ্যে 8 ঘন্টার জন্য এই দ্বীন পালনের ব্যাপারটা কখনোই এমন হতে পারে না। 24 ঘন্টার 24 ঘন্টা সময়ের জন্য, যতক্ষণ আপনি জীবিত আছেন ততটা সময়ের জন্য, জীবন থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত সময়ের জন্য এই দ্বীন আপনার জন্য প্রযোজ্য। এই দ্বীনকে ফ্যান্টাসি মনে করে ছেড়ে দেওয়ার মতো কোনো সুযোগ নাই। এই দ্বীনকে মনে করতে হবে এই দ্বীন একটা জীবন ব্যবস্থা। আমি যতক্ষণ জীবিত আছি ততক্ষণ পর্যন্ত যা যা লাগবে সব এই দ্বীনের আন্ডারে আছে। আমি যখন আমার ওয়াইফের সাথে কথা বলবো কিভাবে কথা বলবো এই দ্বীন আমাকে বলে দেবে। আমি যখন আমার মার সাথে কথা বলবো কিভাবে কথা বলবো এই দ্বীন আমাকে বলে দেবে। আমি যখন আমার বাবার সাথে কথা বলবো কিভাবে কথা বলবো এটা আমার দ্বীন বলে দেবে। আমি যখন গুরুজনদের সাথে কথা বলবো কিভাবে আদব ভক্তি শ্রদ্ধা নিয়ে কথা বলবো এই দ্বীন আমাকে শিখিয়ে দেবে। আমি যখন আলিম ওলামাদের সাথে কথা বলবো কি ধরনের আদব থাকবে আমার কথার মধ্যে সেটাও আমাকে বলে দেবে। আমি যখন পাবলিক লেকচার দিব তখন আমি কিভাবে লেকচার দিব এই দ্বীন আমাকে শিখাই দেবে। আমি যখন কারো লেকচার শুনবো কিভাবে শুনবো এই দ্বীন আমাকে শিখাই দেবে। আমি যখন কোনো কিতাব পড়বো কিভাবে পড়বো এই দ্বীন আমাকে শিখাই দেবে। আমি যখন কারো কথা শুনবো তখন কিভাবে শুনবো এই দ্বীন আমাকে শিখাই দেবে। প্রত্যেকটা পদে পদে, প্রত্যেকটা ক্ষণে ক্ষণে এই দ্বীন আমাকে আমার সাথে সাথে করে নিয়ে চলবে। এবং আমি যদি এই দ্বীনের সাথে চলতে পারি, এই দ্বীনের বুঝকে নিজের জীবনে ধারণ করতে পারি, এই দ্বীনের শিক্ষাকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি, তো আমি এমন একটা পথে হাঁটবো যে পথের শেষটা মিশে যাবে জান্নাতের সাথে। ওয়াল্লাহি, এই দ্বীন ছাড়া অন্য কোনো মতাদর্শ, অন্য কোনো জীবন আদর্শ, অন্য কোনো ইডিওলজি যদি আমি আপন করে নেই, আমি যদি অন্য কোনো ইডিওলজির উপর চলা শুরু করি, ওয়াল্লাহি অন্য কোনো ইডিওলজিতে আমি জান্নাত পর্যন্ত পৌঁছাইতে পারবো না। অন্য কোনো ইডিওলজিকে ব্যবহার করে আমি আল্লাহ তাআলার প্রিয় হতে পারবো না। অন্য কোনো ইডিওলজিকে ব্যবহার করে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেককার বান্দাদের তালিকা নিজের জায়গা করে নিতে পারবো না। আমাকে একমাত্র ইসলামকে অনুসরণ করতে হবে। ইসলাম ছাড়া দুনিয়ার বুকে যত ইডিওলজি আছে, সেটা ন্যাশনালিজম, সেটা কমিউনিজম, সেটা ক্যাপিটালিজম, সেটা সেকুলারিজম, যত ইজম হোক, যত মতাদর্শ হোক, সব কিছু আপনাকে জাহান্নামে নিয়ে যাবে। একমাত্র ইসলাম এমন একটা দ্বীন যে দ্বীন আপনাকে জান্নাতের পথ দেখায় দিবে, যে দ্বীন আপনাকে জান্নাত থেকে নিয়ে যাবে।